আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে যে আমলটা শেয়ার করবো, এই আমলটা যদি মাত্র একবার করতে পারেন তাহলে বরকত ও কল্যাণের ভান্ডার পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে কল্যাণের ভান্ডার দান করবেন। আপনার কোনো অশান্তি থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, কোনো চিন্তা চেতনা থাকবে না। আপনার সব দিক দিয়ে আশা পূরণ হবে, চিন্তা পেরেশানিগুলো দূর হবে, আপনার জীবনে বরকত ও কল্যাণ দিয়ে ভরে যাবে। দর্শক, আপনি নিজে যতই চেষ্টা করেন সুখে থাকা, নিজে যতই চেষ্টা করেন অনেক সমৃদ্ধি অর্জন করা, টাকা পয়সা কামানোর, যদি আল্লাহ তাআলা সুখ না রাখেন তার মধ্যে তারা আপনি সুখী হতে পারবেন না। আর যদি আপনার ইনকাম কম থাকে, আপনার আয় রোজগার কম থাকে, কিন্তু আল্লাহ তাআলা যদি তার মধ্যে বরকত দেন তাহলে তাতে আপনি অনেক সুখ স্বাচ্ছন্দ্য অর্জন করতে পারবেন, অনেক শান্তি লাভ করতে পারবেন, মনের মধ্যে তৃপ্তি আপনার অর্জন হবে। তো দর্শক, এই আমলটা যদি করেন আল্লাহ তাআলা আপনার ব্যক্তিগত জীবন, আপনার সাংসারিক জীবনে যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার জীবনে, ব্যক্তিগত জীবন, আপনার পরিবারে, আর যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার যে সাংসারিক জীবন আছে সেই জীবনে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দান করবেন, কল্যাণ দান করবেন, সচ্ছলতা দান করবেন। চমৎকার একটি আমল। দর্শক, শুক্রবার দিন আসরের নামাজের পর আয়াতুল কুরসি, আয়াতুল কুরসিটা পাঠ করে শোনাচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি শুক্রবার আসরের নামাজের পরে তিনশত তেরো বার পাঠ করতে হবে। তিনশত তেরো বার যদি পাঠ করেন একটা জায়গায় বসে একত্রে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনে ভরপুর বরকত কল্যাণ দান করবেন। আপনার জীবনে সব দিক দিয়ে সাকসেস অর্জন হবে, সফলতা লাভ হবে। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো আমলের ভিডিও পেতে, সুন্দর সুন্দর আলোচনা পেতে সবাই পাশেই থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।